আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধ্যায় লেনদেন। এই লেনদেন অধ্যায়ে লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। তো লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য হচ্ছে 7টা বৈশিষ্ট্য। সুনির্দিষ্ট এটা প্রকার বৈশিষ্ট্য আছে, অর্থাৎ লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য হচ্ছে 7টা। তো 7টা বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু আজকে কথা বলবো। যেমন লেনদেনের প্রথম বৈশিষ্ট্য যেটা, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে আর্থিক অবস্থার পরিবর্তন। যেটা লেনদেন হতে হলে অবশ্যই এটা আর্থিক অবস্থায় পরিবর্তন আসতে হবে, অর্থাৎ এখানে ব্যবসার মধ্যে টাকা আসতে হবে অথবা ব্যবসা থেকে যেতে হবে, অর্থাৎ এখানে হ্রাস বৃদ্ধি হতে হবে। ব্যবসার আর্থিক অবস্থার মধ্যে যদি 10,000 টাকা থাকে, তো বিক্রি করলো 5,000 টাকা, তো তাইলে দেখা গেলো কি যে তার আর 5,000 টাকা বাড়লো। আর যদি ক্রয় করে তাহলে কমবে। আর কারো কাছ থেকে টাকা পাইলে বাড়বে, আবার কাউকে টাকা দিলে টাকা কমবে। অর্থাৎ এইটা হচ্ছে আর্থিক মানে অর্থের সাথে সম্পর্কিত। তো এটা হচ্ছে আর্থিক অবস্থা। আর্থিক অবস্থা পরিবর্তন হবে অবশ্যই, যদি লেনদেন হয় অবশ্যই আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে। আর্থিক অবস্থা পরিবর্তন না হলে এটা লেনদেন হবে না। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অবশ্যই এটা একটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। 5,000, 10,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, অর্থাৎ যে কোনো একটা পরিমাণ টাকার অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, এটা পরিমাণ যোগ্য হতে হবে। তাইলে অবশ্যই তখন এটা লেনদেনের পর্যায়ে পড়বে, তখন আমরা সেটাকে লেনদেন বলতে পারবো। তারপরে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। প্রত্যেকটা লেনদেনই স্বয়ংসম্পূর্ণ থাকে ও স্বতন্ত্র থাকে। যেমন এখানে আমরা একটা উদাহরণ দিতে পারি, স্বতন্ত্র বলতে বোঝায় আলাদা আর কি। তো 10,000 টাকার মাল বাকিতে বিক্রি করলো, তো যখন বাকিতে বিক্রি করলো এটা কিন্তু একটা লেনদেন। তো দেখা গেছে যে এক সপ্তাহ পরে বা 15 দিন পরে 5,000 টাকা পাওয়া গেল। তো 5,000 টাকা যদি পাওয়া গেলে, যখন 5,000 টাকা পাওয়া গেল যার কাছে বিক্রি করছিল দেনাদার থেকে, তখন সেটা একটা লেনদেন। আর 15 দিন আগে যে বিক্রি করলো, যে ধারে যে 5,000 টাকার মাল বিক্রি করলো, 10,000 টাকার মাল যে বিক্রি করলো, তো এইটাও একটা লেনদেন। তাইলে দুইটা লেনদেন কিন্তু আলাদা হবে। যদিও একটা আরেকটার সাথে কি এক মানে একটা লিঙ্ক আছে, যে আগে যে ধারে বিক্রি করছিল ওইটার টাকাটাই কিন্তু 15 দিন পরে 5,000 টাকা পাইছে, আরো 5,000 টাকা বকেয়া আছে। তো এটা যদিও দুইটা আলাদা লেনদেন, কিন্তু অবশ্যই আলাদা। যদিও দুইটা লেনদেন, এটাও লেনদেন ওইটাও লেনদেন, এবং আগেরটা টাকাই কিন্তু এখন পাওয়া গেছে, তার মানে এটা আলাদা লিপিবদ্ধ হবে, দুইটা লেনদেন আলাদা আলাদা লিপিবদ্ধ হবে। এই জন্য বলা হয় যে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র।
তারপরে হচ্ছে যে দ্বৈত সত্তা, প্রত্যেকটা লেনদেনের দুইটি সত্তা থাকে। দ্বৈত মানে হচ্ছে দুই, দ্বৈত শব্দের অর্থ হচ্ছে দুই আর সত্তা মানে হচ্ছে দিক। অর্থাৎ প্রত্যেকটারই দুইটা দিক থাকবে, একজন গ্রহণ করবে, একজন প্রদান করবে। এটা হলো দুইটা দিক আর কি, যেটাকে আমরা পরবর্তী অধ্যায়ে দ্বৈত দাখিলে পাবো, যে ডেবিট এবং ক্রেডিট আর কি। তো গ্রহণ, একজন গ্রহণ করতে, একজন প্রদান করতে, স্বাভাবিকভাবেই দেখা যায় প্রত্যেকটা লেনদেনেই দুইটা দিক থাকে, এটাকে বলা হয় কি দ্বৈত সত্তা। 5 নম্বরটা হচ্ছে দৃশ্যমানতা। দৃশ্যমানতা বলতে এটা বোঝাচ্ছে কিছু লেনদেন আছে দৃশ্যমান দেখা যায়, দৃশ্যমান মানে যেটা দেখা যায় আর কি। তো দৃশ্যমানতা হইতে পারে, অদৃশ্যমান হইতে পারে, অদৃশ্যমান লেনদেনও আছে। দৃশ্যমান কি, যেমন আমি 5,000 টাকা মাল বিক্রি করলাম, তো অবশ্যই এটা দেখা যায় যে মাল বিক্রি করলাম, ধার হইলে পরে টাকা পাওয়া যাবে, মাল তো দেখা যায়। তারপরে যদি আমি নগদে বিক্রি করি তাহলে নগদ টাকাটাও দেখা গেল, বাকিতে যদি বিক্রি করলাম বা পণ্য দেখা গেল। তো এটা হচ্ছে দৃশ্যমানতা, যেটা দেখা যায়। আর অদৃশ্যমান কথাটা এখানে আছে, যেমন আসবাবপত্র অবচয় 2,000 টাকা। তো আসবাবপত্র দীর্ঘদিন ব্যবহার করার পরে 20,000 টাকার জিনিসটা যদি 18,000 টাকা বিক্রি করা হয় তাহলে 2,000 টাকা কি হলো অবচয়। এটা কিন্তু দেখা যায় না, অবচয়টা কোথায় গেল, কি ব্যবহার কারণে এটা কমে গেছে। কিনছিল 20,000 টাকা, বেচছে 18,000 টাকা, 2,000 টাকা কি হলো, 2,000 টাকা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। এটা একটা লেনদেন, যেহেতু দাম কমে গেছে, হ্রাস পাইছে, এই 2,000 টাকা অবচয়। তাহলে অবচয় হচ্ছে একটা অদৃশ্যমান লেনদেন। তারপরে আছে নাম্বার 6, 6 নম্বর হচ্ছে ঐতিহাসিক কোনো ঘটনা। ঐতিহাসিক ঘটনা বলতে আমরা বুঝি যে কোনো একটা ঘটনা, কোনো একটা মানে কাজ, এমন একটা কাজ হয়েছে যেটা ব্যবসার অনেক কি হয়েছে যে অনেক লাভবান হয়েছে যে কোনো একটা লেনদেনের দ্বারা, কোনো একটা সুযোগ কাজে লাগাইয়া দেখা গেছে যে ভালো টাকা মানে অনেক লাভ হয়েছে এটার মধ্যে। তাহলে এটাকে আমরা কিন্তু ঐতিহাসিক একটা ঘটনা বলতে পারবো, এটা একটা লেনদেনের পর্যায়ে পড়ে। আর সর্বশেষ যেটা, এটা হচ্ছে যে হিসাব সমীকরণে প্রভাব বিস্তার। হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। হিসাব সমীকরণের প্রভাব বিস্তার বলতে বোঝায় যেমন 10,000 বা 1 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে এই 1 লাখ টাকা সমীকরণটা হচ্ছে কি যে ওই যে সমীকরণ মধ্যে আমরা বুঝি A equal to L plus E। তো এখানে A equal to L plus E এর মধ্যে যে এ অ্যাসেট বাড়বে, অর্থাৎ এ বাড়বে যদি 1 লাখ টাকা ব্যবসা শুরু করে, কারণ নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তো এখানে অ্যাসেট বাড়বে। আর এইখানে মূলধন অর্থাৎ পুঁজি যেটা বোঝায় আর কি, যেটা মালিকানা সত্ত্ব বলে, এই মালিকানা সত্ত্ব বৃদ্ধি হবে। তো আগে সে তার কাছে যাই ছিল 1,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে তার বাড়ছে অথবা শুরু করছে, তাহলে সে 1 লাখ টাকার মালিক। ওই A equal to L plus OE মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো এই ছিল যে সাতটা যে বৈশিষ্ট্য লেনদেনে, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি বৈশিষ্ট্যগুলোর কোনো একটা ঘটনার মধ্যে যদি এইসব বৈশিষ্ট্যগুলো থাকে, এই সাতটা বৈশিষ্ট্যের কোনো একটা বৈশিষ্ট্য থাকে বা সবগুলো থাকে বা সবগুলো থাকবে না, একটা দুইটা বৈশিষ্ট্য থাকবে, অর্থাৎ যে বৈশিষ্ট্য থাকবে এই বৈশিষ্ট্যের আলোকে আমরা এটাকে লেনদেন বলতে পারবো, যে এটা লেনদেনের পর্যায়ে পড়ে এবং এটা একটা লেনদেন। ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।